You dear happy birthday to you.
Timni, happy birthday to you.
R করিস না, লন্ড ভন্ড নে, খাই দিয়ে সবাইকে যা।
হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর তোমরা তো ভিডিও শুরুতেই দেখলে কি কেক কাটিং হচ্ছে, তো এটা কোনো কিন্তু বার্থডে ব্লগ নয় অ্যাকচুয়ালি। আমাদের মেয়েটা বলো তো কি যেরকম মানে কোনো সময় কেক বানালেই, ভাই কেক বানালেই ও কাটলেই মানে তখন বার্থডে আর কি ওর হ্যাপি বার্থডে বলতে হয়, তাই জন্য সবাই হ্যাপি বার্থডে বললে কি ও খুব আনন্দ পায়, তাই জন্য এই কথাগুলো আর কি বলা হয়।
এনে এনে দিচ্ছে। ভালো, বেশি খেও না, তাহলে আর তন্দুরি খেতে পারবে না।
আজকে আমরা অ্যাকচুয়ালি রাত্রিবেলা সবাই এসছি, কারণ এখন হচ্ছে আমাদের হবে তন্দুরি সেলিব্রেশন, মানে তন্দুরি রুটি সাথে তন্দুরি চিকেন খাওয়া দাওয়া। দেখো দুটো বড় বড় মুরগি আনা হয়েছে, তো ওদের মোটামুটি তন্দুরি করে ফেলা হয়েছে। তো একটু পরেই খাওয়া দাওয়া আর কি স্টার্ট হবে, সেলিব্রেশন স্টার্ট হবে একটু পরেই।
কটা বাজে? 5 মিনিট দিয়ে।
আর ভাই যেহেতু এগুলো খুব ভালো বানাতে পারে, আর ওর কাছে বড় ওভেনটাও আছে, তাই জন্য আর কি সবসময় এগুলো ভাই বানায়। আর ভাইয়ের আজকে অনেক কাজের প্রেশারও ছিল, তার মধ্যেও কিন্তু এগুলো আর কি বানিয়ে দিয়েছে। তো দেখো আমাদের তন্দুরি একদম চিকেন আর কি, তন্দুরি চিকেন একদম রেডি। তো প্রথমে একটা নিয়ে যাবে, খাওয়া দাওয়া হবে, তারপরে ওটা শেষ করতে পারলে তারপরে আবার হবে। কারণ হচ্ছে মানুষ হিসাবে মাংসটা অনেকটা বেশি পরিমাণে আনা হয়ে গেছে, তো ওটা আগে ফার্স্ট কমপ্লিট করবে, তারপরে নেক্সট।
আর তুই বেশি বলছিস মনে হচ্ছে না। মাঝখানে আসার পর যে পেস্ট দিচ্ছে ওইটাই
তো ওসব খাওয়ার আগে আমাদের হচ্ছে আগে কেক খাওয়া হবে, তখন একটু খেয়েছিলাম, আবার এখন একটু খাবো। আর ভাই কেক কিন্তু মানে দারুণ বানায়, সত্যি কথা বলতে খুব ভালো বানায়। আর আজকেও মানে ড্রাই কেকটা তো মানে খুব ভালো লাগে আমাদের, বলতো মানে কি বলবো, ওই ক্রিম কেক অত ভালো লাগে না, এই ড্রাই কেকটা খুব ভালো লাগে, সবাই খুব তৃপ্তি করেও খায়।
খারাপ লাগে না।
তাই সবাই এখন কেক খাচ্ছে, আর বেশি বেশি আবার খাবো না, তাহলে আবার তন্দুরি ফন্দুরি আর কি খাওয়া যাবে না। আমি তো তন্দুরি চিকেন খাবো না, তো দেখি আমার তন্দুরি চিকেনের বদলে আমার কি খাবার আছে। আর আজকে না আমার শরীরটা একটু মানে ডাউনে চলছে, মানে সকাল থেকেই জানি না মনে হয় প্রেশারটা একটু লো হয়েছে, একটু ডাউনে চলছে।
খোলো, ওইখানে গিয়ে খোলো, এখানে খুলো না।
আর একটা কিছু নেবা?
আরেকটা।
হ্যাঁ গরম আছে, আবার কি গরম হবে?
হুম হুম, ভেতরে আরো গরম থাকবে। ওর যে পেটের ভেতরে না আরো গরম থাকবে।
একটু মিলতেও ভালো হতো।
ওই দেখ, ওই না কি আসছে কুকুর।
তোর ঝাড়তে হবে না, ওটা কি বলে
চিকেন।
আমার কি
লেবু আর চাট মশলা দিতে হবে।
কতদিন পরে তন্দুরি খাবো।
ভালো।
হ্যাঁ।
হ্যাঁ
তোমার কেমন লাগছে? একটু রেখো ওটার জন্য।
লেবু লেবু
এটা কি মা?
আছে পাতিলেবু।
হ্যাঁ
আরে দুটো আছে, একটা রুটি দিয়ে খাবি, একটা এমনি খানা।
কিরম এ তিনি কেন হয়েছে? সুপার।
তুই বানিস, তুই একটু খা।
খাচ্ছে।
লেবু দাও।
বল দারুণ। এদিকে ইসে নে।
আমার স্যালাড।
না লেবু নাও।
স্যালাড না।
এই যে রুটি। লেবু লেবু। এই যে রুটি ধর। তোরাই তো মাঝখানে বসিস, তোদের খাবো না।
এই রুটিটা খোল দেখি।
প্লেট খা, গ্লাস নিয়ে আসো।
এই রুটিটা খোল।
দাঁড়া।
পুরো বিটলু না সবাইতে? হ্যাঁ
মা বিট নুন আছে না?
হ্যাঁ।
আর আমরা কিন্তু তন্দুরি চিকেন, তন্দুরি রুটি, স্প্রাইট সব কিছু নিয়ে বিছানার ওপরেই বসে গেছি। তো অনেকের অনেক আপত্তি থাকতে পারে যে বিছানার উপর কেন খাচ্ছে, তো আমাদের কোনো আপত্তি নেই, তাই জন্য আমরা আর কি সবাই মিলে বিছানাটাই মানে সবচেয়ে বেস্ট জায়গা বলে বেছে নিয়েছি, কারণ সবাই মিলে একসাথে আরাম করে বসার জন্য ওই বিছানাটাই পেলাম। তাই ওই খাটের মধ্যে বসে বসে আর কি খুব আরাম করে সবাই আর কি খাওয়া দাওয়া করবো। আর বিছানায় খেতে পারি, কিন্তু বিছানায় সব রকম প্রোটেকশান নিয়েই খাওয়া হচ্ছে, মানে প্লাস্টিক পেতে তারপরে সব কিছু করেই আর কি খাওয়া হচ্ছে। তাও মানুষের আপত্তি থাকে তো, অনেক মানুষের আপত্তি থাকে কি বিছানার ওপর খাওয়াটা অনেকেই মেনে নিতে পারে না। তো আমাদের বাড়িতে সেমন কোনো সমস্যা নেই, অ্যাকচুয়ালি মন শুদ্ধ তো জগৎ শুদ্ধ, তাই না? অন্যান্য খাবার খেতে পারি, ভাত ডাল মাছ খেতে গেলেই গণ্ডগোল, তাই না বলো তো? তো আমাদের কাছে অমন কোনো ব্যাপার নেই। আর সত্যি কথা বলতে এইসব ব্যাপারে এত পিটপিটে না হয়ে মানুষ যদি মনটাকে সুন্দরভাবে করতে পারে সেটাই হচ্ছে আসল, তাই না? মানে খাটে খেয়ে ফেললাম বলে একদম মানে মহাভারত একেবারে অশুদ্ধ করে ফেলেছি এমন কোনো ব্যাপার না। আর দেখো এদিকে তো ওরা সব চিকেন টিকেন নিয়ে ব্যস্ত, আমার ছেলেকে দেখো। আর আমি নিয়ে বসেছি একটা তন্দুরি রুটি আর সাথে একটু চিকেন থেকে একটুখানি গ্রেভি নিয়েছি, ওটাই খাচ্ছি। আর পরে যদি মানে মনে হয় পেটটা ভরেনি, মার কাছে ভাত আছে মাছ আছে, ওগুলো খাবো।
তুই কি করছিস? এই দেখ।
আর এই রকমের মানে সেলিব্রেশন আগে একবার হয়েছিল, তখন তো অনেকটা ছোটো, তাই আমি এতে আর কি অংশগ্রহণ করতে পারিনি। তো এখন আবার অংশগ্রহণ করতে পেরেছি, অনেক বছর আগে হয়েছিল, 2-4 বছর আগে।
আজকে কেন? কালকেও তো এরকম হয়েছে।
কালকে থেকে কালকে আমি জায়গায় জায়গায় ভিজছি, রেনকোট পরছি আর
আমার রুমালটা কোথায় বার করবে না? মালটা এখানে এনেছিস?
এই যে এই যে।
নিয়ে আসো, দেরি করছে কেন? কাস্টমার চলে যাবে। নাও ঢালো।
এটা দেখা শেষ হয়ে গেছে, হাড় পড়ে আছে।
এই এটা কোথায় ফেলতেছিস? এর মধ্যে ফেলবি না, চাপায় চুপায়।
খেতে জানি।
এই লেবু মেবু মা খায় ভালো করে।
এটার মধ্যে বসা, এটা
লেবু শেষ।
লেবু আর বিট নুন নিয়ে আইবি কইলি তোরা।
লেবু না,
বিট নুন না, মা সন্ধ্যা লবণ দিয়া খা।
ও
ও ভাই লেবু রস নে না, লেবু নাই।
দাঁড়া দাঁড়া, খুলতে দে আগে।
বারবারে দুটো চলবে না, দুইটা চলবে না। দেও কেমন টান এইসব।
ওই যে একজন তো হাড্ডি চাবাই যাচ্ছে।
হ্যাঁ লেবু নাই না ওখানে, বন্ধ হয়ে যাচ্ছে তো, তাই দাও না, তাই দাও।
ও দিদুন ঘুগনি করেছে না তুমি? ও দিদুন ঘুগনি করেছে না?
যা হচ্ছে না দিয়ে।
টিফিনে নিয়ে যাচ্ছে, দিয়ে পাঠিয়েছে। অল্প একটু নে।
তো খাবারের যা স্পিড দেখছি মনে হচ্ছে একটা চিকেন বেরিয়ে তো এখন গেছেই মোটামুটি, দেখতে পাচ্ছ। তো আরেকটা চিকেনও মনে হচ্ছে বেরিয়ে যাবে, তো দেখা যাক কতদূর কী হয়। আর তোজো কী করছে জানো তো, মানে খাচ্ছে, মনে হচ্ছে অনেক খাচ্ছে, কিন্তু ওই যে মুখের মধ্যে নিয়ে ছাবড়া ছাবড়া হচ্ছে, ওগুলোকে ফেলে দিচ্ছে। আর ওই কতগুলো কাটা জমিয়েছে সেই ওই আর কি হাড়, ওগুলোই খাচ্ছে, আর কিচ্ছু খাওয়ার নামে নেই। আর সামনে তো দুর্গা পূজাও চলে আসলো, আর এই দুর্গা পুজোয় মানে বাঙালির যে কী পরিমাণ খাওয়া দাওয়া চলে কী বলবো। আর সত্যি কথা বলতে বাঙালির মানে খাওয়া দাওয়ার কোনো সময়সীমাও নেই, কিছুই নেই। মানে যখন মনে করে যে আজকে এটা খাবো কালকে ওটা খাবো, তো তাই খেয়ে ফেলতে পারে। মানে বাঙালি মানে একটু বেশিই খায়, তাই না? আমার তো মনে হয় তাই, মানে এত পরিমাণ খাওয়া দাওয়া বা এত আইটেম মনে হয় বাঙালিরাই খায়। বাঙালিদের ভাই আলাদা বৈশিষ্ট্যই আছে।
কি খাচ্ছি না, খেয়ে খেয়ে শেষ করবি না।
এই তো, এই তো মামা আছে তো, মামা ঠিক আছে।
খাবি তো খা।
গাইজ, আমি এখন প্রোটিন ওয়ালা খাবার খাচ্ছি, কেউ যেটা খাচ্ছে না, আমি প্রোটিন ওয়ালা খাবার খাচ্ছি।
হাড় ভর্তি।
তো ঘুগনি
আর একটু হাড় দিলে হয়েছে কত।
প্রোটিন তো বাসি মাল।
সলিড, এটা হচ্ছে সলিড।
কোনটা বাসি?
এটা বলে বাসি।
না আজকে করেছে দিদুন, আজকে করছে সকালে।
ঘুগনি, ঘুগনি। ও
তাও
সব বাসি খেতে।
তিন মটর খাবি? এদিন এটা মটর।
টিফিনে দিয়েছে দিদুন। চিনি ডাকিস না।
আর বলবে দিদিভাই দিল না। এটা খাবি?
বাবা কি দিয়ে খাবে মা?
এই দেখ
হ্যাঁ
এ তুই কি খাচ্ছিস দেখি তো একটু দেখা, কি খাচ্ছিস দেখ।
বাবার জন্য কিছুটা থাকবে তো।
মটর।
না বাবা এসব খাবে না।
আমি তো বললাম আমার শরীরটা আজকে তেমন ভালো না, তাও দেখো আমি রুটি তো একটা খেয়েছি আর একটু গ্রেভি খেয়েছি, তো তাতে আমার পেট ভরেনি।
তিনটে মটর খাবি?
আবার আমি এখন এই অল্প একটু ভাত আর ট্যাংরা মাছ নিয়ে বসেছি। তো ঝাল ঝাল ছিল তো মানে খুব ভালো লাগলো, ওটা খেতে আমার যেন আরও বেশি ভালো লাগলো। তো চলো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবার আমাদের বাড়িও ফিরতে হবে। আজকে কিন্তু অনেকটা রাত হয়ে গেছে। আর আমরা তো খাটে বসে বসে খেয়েছি, ওটা দেখে তোমাদের যদি কোনো বাজে কমেন্ট করতে ইচ্ছা করে বা কোনো সাজেশান দিতে ইচ্ছা করে অবশ্যই করতে পারো, কোনো অসুবিধা নেই। কারণ আমাদের যে যা বলে মানে খারাপ বললেও ঝেড়ে নেওয়ার অভ্যেস আছে, আর ভালোটাকে নিয়ে নেওয়ার মানে গ্রহণ করারও অভ্যেস আছে, ঠিক আছে? তো যার যা কিছু বলার বলে ফেলতে পারো, কোনো অসুবিধা নেই, একদম মন খুলে বলতে পারো। তো চলো আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাবাই, গুড নাইট।